আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। সাথে আছি আমি সঞ্চিতা। ভালোবেসে বিয়ে, বিয়ের 2 বছর পর স্ত্রীকে গলা টিপে হত্যার অভিযোগে স্বামী আটক। ঠাকুরগাঁও জেলা থেকে মোহাম্মদ কামাল উদ্দিনের ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। ঠাকুরগাঁওয়ের বালিয়াকান্দিতে সাথী আক্তার ১৯ নামের এক গৃহবধূকে হত্যার অভিযোগে তার স্বামী আটক করেছে পুলিশ। আজ সোমবার দুপুর বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তাকে আটক করা হয়। আটক আব্দুস সালাম রতন উপজেলার পাড়িয়া ইউনিয়নের বঙ্গভিটা গ্রামের আবু হকের ছেলে। গৃহবধূ সাথী আক্তার উপজেলার বারবটি ইউনিয়নের বেলবাড়ি গ্রামের হাকিমুল হকের মেয়ে। বিষয়টি বালিয়াডাঙ্গী থানার উপপরিদর্শক রতন কুমার নিশ্চিত করেছেন। নিহত গৃহবধূর বাবা হাকিমুল হক বলেন, 2 বছর আগে প্রেমের সম্পর্কে জড়িয়ে আমার মেয়েকে বিয়ে করে আব্দুস সালাম রতন। বিয়ের পর জানতে পারি জামাই নিয়মিত মাদক সেবন করে। মেয়েকে অত্যাচার করত খুব। 3 মাস আগে একবার গলা চেপে হত্যার চেষ্টা করে। তখন মেয়ে ওর নানার বাড়িতে আশ্রয় নিয়েছিল। পরে ক্ষমা চেয়ে আবার মেয়েকে শ্বশুরবাড়িতে নিয়ে যায় জামাই ও তার পরিবারের লোকেরা। হাকিমুল হক বলেন, আজ দুপুরে মেয়েকে হাসপাতালে নিয়ে আসছি, দেখি মেয়ে মারা গেছে। মেয়ের গলায় অসংখ্য দাগ রয়েছে। আমাদের ধারণা মেয়েকে গলা চেপে হত্যার পর হাসপাতালে নিয়ে এসেছে। গৃহবধূর নানি নূরজাহান বলেন, মাদক সেবন করে রাতের বেলা প্রায়ই গলা চেপে ধরত আব্দুস সালাম রতন। বেশ কয়েকবার আমাকে জানিয়েছে সাথী, তবে একেবারে মেরে ফেলবে এটা কেউ ভাবেনি। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিয়ের পর যৌতুক দেয়নি সাথীর পরিবার। এ নিয়ে কলহ লেগেই ছিল শ্বশুর শাশুড়ি ও স্বামীর সঙ্গে। এদিকে টাকা দেওয়ার জন্য মাদক সেবনের অভ্যাস ছাড়ার শর্ত দিয়েছিল সাথীর বাবা। কিন্তু এর মধ্যে আজ দুপুরে হঠাৎ বাড়ি থেকে গৃহবধূকে ইজিবাইকে তুলে স্বামীসহ পরিবারের লোকেরা হাসপাতালের দিকে নিয়ে যান। এ সময় গৃহবধূর স্বামী আব্দুস সালাম রতন ও তার বাবা আবু হককে বলতে শোনা যায়, সাথী গলায় ফাঁস দিয়েছে। এ ঘটনার পর বাড়িঘর ছেড়ে পালিয়েছে নিহত গৃহবধূর শ্বশুর শাশুড়ি পরিবারের অন্য সদস্যরা। বালিয়াডাঙ্গী থানার উপপরিদর্শক রতন কুমার জানান, গৃহবধূর স্বামীকে আটক করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। গৃহবধূর পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ পেলে পুলিশ পরবর্তী ব্যবস্থা নেবে।
রতন।
এখন কি চাচ্ছেন?
ওর শাস্তি, ওর বেটি গলা টিপা মারা দিয়া তার ফাঁসি চাই।
কে মারিয়ে, কে কে মারছে?
রতন, ওর শ্বশুর শাশুড়ি, ওরও ফাঁসি, ওর ফ্যামিলি।
সবাই ঢুকবে।
ভাই, মেয়েটার সম্পর্ক করে বিয়ে হয়েছিল, বুঝতে পারছেন? তাই আমরাও মেনে নিয়েছিলাম যে সম্পর্ক করে বিয়ে হয়েছে। যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে মেয়েটার উপর আমাদের নির্যাতন করছে। তো আমরা কয়েকবার গেলাম, তখনও ওরা থামে না। ডিমান্ড দিয়েছি আমরা 4 লাখ টাকা, 5 লাখ টাকা ডিমান্ড দিয়েছি, বুঝতে পারছেন? তারপরেও নির্যাতন করছে। কেন নির্যাতন করছে ভাই, আমরা এটা জানি না। আমরা ওনাদেরকে, ওনার পরিবারকে সবারই আমরা ফাঁসি চাই। তাকে ধরে আইনের আওতায়।
অতএব বালিয়াডাঙ্গি থানা, আমি ডিউটি অফিসারের মাধ্যমে, আমাদের অফিসার ইনচার্জ স্যারের মাধ্যমে আমি সংবাদপ্রাপ্তি হই। সংবাদপ্রাপ্ত হওয়ার পরে আমি বালিয়াডাঙ্গি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসি। আসার পরে আমি লাশটা জরুরি বিভাগে পাই। তারপর পাওয়ার পরে লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি। সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে লাশ মর্গে প্রেরণ করা হচ্ছে ময়নাতদন্তের জন্য। ময়নাতদন্তের রিপোর্ট প্রাপ্তির পর আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং মৃতার স্বামী আটক আছে। তার।